আসসালামু আলাইকুম। আমি কুয়েতের সালমিয়া, এটা সালমিয়া হোল সুক কয়, পুরানা মার্কেট বলে বাংলা বাংলা ভাষা আর কি, পুরানা মার্কেট বলে। সালমিয়া 9 নম্বর কথা, মানে 9 নম্বর আপনার বলক। এখানে সব হোটেল আছে, মার্কেট আছে, এক করে যাবতীয় যত সামান আছে সবই পাওয়া যায়। এটা অনেক বিশাল বড়। এদিকে এদিকে নয় 1 কিলোমিটার আছে, এদিকে দিয়ে অল্প একটু। তো এখানে বেশিরভাগ ফিলিপিনি বসবাস বেশি করে, ফিলিপিনিরা এখানে বেশি আসে। আবার হিন্দি বাঙালিও আছে, ইন্ডিয়ানও আসে। এখানে বেশিরভাগ আজনবীদের এরিয়া। এখানে সব বাংলাদেশি, ইন্ডিয়া, ফিলিপিন বিভিন্ন জায়গার লোক আসে এখানে মার্কেট করে আর কি দেশে যাওয়ার জন্য। তো এই যারা সালমিয়াতে আসবে, এটা সালমিয়া একদম লাস্ট সীমানা, আপনার সমুদ্রের সাইডে, সমুদ্রের পরে আর কিছু নাই কুয়েতের। আর এখানে কেউ যদি আসে মোটামুটি এখান থেকে আর অন্য জায়গা যাওয়া জন লাগতো না, সব কিছু ভাবা যায়, খানার থেকে সব কিছু। অনেক বিভিন্ন রকমের হোটেল আছে নাম ধরা, কেএফসি মাতাম আছে, ম্যাকডোনাল্ডস আছে, গ্রিন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিবেন। আর আমি যেদিকে দেখতেছি এদিকে সব ফিলিপিনি দেখা যাচ্ছে, বেশিরভাগ ফিলিপিনি আবার বসে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার দিয়ে দিবেন। এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর এখন বিকালের টাইম আছে 5:30। একটা মার্কেটের সামনের সাইড, বড় বড় মার্কেট আছে। এদিকে একদম লাস্ট মাথা দেখা যায়, নয়রে 100 ফুটের কাছাকাছি এখানে লাস্ট মাথা। এগুলো সব কিনে নিয়ে ফিলিপিনি। উনি দোকানদার নিয়েছে বুড়ি ইন্ডিয়া।
মানে ফিলিপিনি, এখানে ফিলিপিনের অভাব নেই, বেশিরভাগ ফিলিপিনি। এই জায়গাটা দখল করে রেখেছে ফিলিপিনিরা। Philippine, Philippine. Hello, how are you? এরা মোবাইল দেখতেছে, কোথাও হইতো না। আমি যে ওনাকে ধন্যবাদ জানার জন্য বলতেছি। ওই সিগন্যাল দেখা যাচ্ছে না, ওই পর্যন্ত 100 ফুটের মধ্যে 100 মিটার কি 100। তো ভিডিওটা ভালো করে লাইক শেয়ার দিয়ে দিবেন। মানে সৌন্দর্য আছে মোটামুটি, খারাপ না, সৌন্দর্য আছে। এই বাচ্চা স্কেটার করতেছে এখানে। স্বর্ণকার দোকান, এটা হচ্ছে স্বর্ণকার দোকান। ওকে ভাই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, ভিডিওটা লাইক করে দিয়েন।